Hello YouTube, welcome once again. 2024-এর জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পর সাধারণ মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে যে এবার অন্তত দেশটা মুক্ত হয়েছে এবং স্বৈরাচার মুক্ত দেশে নতুনভাবে গড়ে তোলার স্বপ্ন দেখবে সবাই। ঠিক একই সময়ে জুলাইয়ের ফ্রন্টলাইনের যোদ্ধাদের নিয়ে যখন একটা নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে, নাম দিয়েছিল এনসিপি, তখন সাধারণ মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে যে এটলিস্ট এবার একটা নতুন রাজনৈতিক দলও আমরা পেয়েছি, যে দল সত্যিকার অর্থে দেশের মানুষকে নিয়ে কথা বলবে, দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলবে এবং আমাদের সার্বভৌমত্ব নিয়ে সোচ্চার থাকবে। দেশের ভেতরে চলা দুর্নীতি, খুন, রাহাজানি, ধর্ষণের মতো যতগুলো ঘটনা রয়েছে সেগুলো প্রতিকারের জন্য তারা লড়াই করে যাবে। কিন্তু হয়ে গেছে তার উল্টোটো, সেই দলের নেতারাই মূলত চরিত্র হননের অভিযোগে কেউ অভিযুক্ত, একইভাবে কেউ দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, কেউ আবার মন্ত্রণালয়ের অর্থ লুটে অভিযোগে জড়িয়ে পড়েছে। ঠিক একইভাবে কারো বাবারা রীতিমতো নিজেদের ছেলেদের পাওয়ার ব্যবহার করে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। তখন অবভিয়াসলি সাধারণ মানুষের মনের ভেতরে একটা ভাঙনের সৃষ্টি হয়েছে এবং বেশিরভাগ অঞ্চলেই মূলত এনসিপির জনপ্রিয়তা কমতে শুরু করেছে। এখন অবভিয়াস কোশ্চেন হচ্ছে, এনসিপির নেতাদের বিরুদ্ধে এত বেশি অভিযোগ কেন, কেনই বা তাদের চরিত্র হননের অভিযোগ হয় অথবা দুর্নীতির অভিযোগে জড়িয়ে পড়েছে? এর পেছনের কারণগুলো কি? কেন এনসিপির এত দ্রুত ডাউনফলের দিকে যাচ্ছে, যেখানে তাদের সাইন করার কথা, দেশের রাজনীতির হাল ধরার কথা এবং দেশকে স্বৈরাচার মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ে তোলার কথা? এমন যতগুলো কারণ রয়েছে এবং কেন এনসিপি এতটা দ্রুত পিছিয়ে পড়েছে, এর পেছনের সবগুলো কারণ ব্যাখ্যা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এনজয় করুন পুরো ভিডিওটি। ভিডিওর শুরুতে অন্তত আপনি এইটুকু মাথায় রাখেন যে এনসিপির নেতারা যদি শক্তিশালী অবস্থানে চলে যায় তাহলে দেশের বেশ কিছু রাজনৈতিক দলের জন্য ভয়ঙ্কর বিপদ তারা ডেকে আনবে। উদাহরণস্বরূপ, যদি এনসিপি শক্ত অবস্থানে দাঁড়িয়ে যায় তাহলে আওয়ামী লীগের জন্য বড় ধরনের বিপদ তৈরি করবে এবং ইন্ডিয়ার এখানে ঘাঁটি করা সত্যিকার অর্থে অসম্ভব অবস্থানে পৌঁছে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এবং এনসিপির নেতাদের যদি বিতর্কের মুখে ফেলা যায় এবং তাদেরকে যদি অজনপ্রিয় করে তোলা যায় তবেই সবচেয়ে বেশি সুবিধাজনক অবস্থান তৈরি করা সম্ভব হবে এবং এনসিপির নেতাদেরকে সেই ক্ষেত্রে ব্যবহার করা হতে পারে, এটা অবিসম্ভাবী কোনো ব্যাপার নয়, এটা খুবভাবে স্বাভাবিক। এবং সেই ক্ষেত্রে সবচেয়ে প্রথম হাতিয়ার হচ্ছে character assassination and unnecessary use of power. Character assassination এমন একটা ব্যাপার যেটাকে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে ইসরায়েল আমেরিকার পলিটিক্যাল লিডারদেরকে কন্ট্রোলে রাখার জন্য। অ্যাপস্টিয়ান ফাইল সম্পর্কে যদি আপনার মিনিমাম ধারণাও থাকে তাহলে আপনি বুঝতে পারছেন যে কি জিনিস ঘটে সেখানে। মূলত রাজনৈতিক নেতা কিংবা ভবিষ্যৎ যতগুলো রাজনৈতিক নেতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে এমন ধরনের সব সুবিধা দেয় যেগুলোর মধ্যে মূলত সেক্স টেপ তারা রেকর্ড করে থাকে এবং সেগুলো ভবিষ্যতে তারা ব্যবহার করে মূলত আগামী দিনের রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে, যার ফলে ইসরায়েলের বিরুদ্ধে কোনো আমেরিকান লিডার ঠিকভাবে কথা বলতে পারে না এবং বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সে ধরনের একটা অভিযোগ চরমভাবে রয়েছে। ঠিক একই জিনিসটা ঘটানো হয়েছে কিংবা ঘটে গেছে অথবা কোনো কারণে ঘটেছে সারোয়ার তুষারের সাথে, যে সারোয়ার তুষার জুলাই অভ্যুত্থানের একদম প্রথম সারির একজন নেতা এবং ক্লিয়ারলি তিনি ছিলেন গণ অভ্যুত্থানের অন্যতম বড় লিডার। কিন্তু সারোয়ার তুষারের একটা ফোন কলে ছোট্ট দুটা লাইন মূলত তার পুরো কেরিয়ারকে হুমকির মুখে ফেলেছে। এনসিপি থেকে সারোয়ার তুষারের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ পর্যন্ত জারি করা হয়েছে। ঠিক একইভাবে কদিন আগে সেটা প্রত্যাহারও করা হয়েছে। যে কাজটা অলরেডি করা হয়ে গেছে, সারোয়ার তুষারের ইমেজের অলরেডি 12টা বাজানো হয়েছে এবং এতে মূলত ক্যারেক্টার অ্যাসাসিনেশনের প্রথম ধাপ অলরেডি কার্যকর করা হয়ে গেছে। একজন রাজনৈতিক নেতার ক্যারেক্টার কিংবা জনপ্রিয়তার স্লো পয়জন হচ্ছে মূলত আননেসেসারি ইউজ অফ পাওয়ার, এবং এনসিপিতে এটা খুব ভালোভাবে অলরেডি হয়ে গেছে। এই তালিকায় প্রথম সারিতে রয়েছেন হান্নান মাসুদ, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর মতো নেতারা। হান্নান মাসুদ তার এলাকায় যে মহড়া দিয়েছেন তাতে দামি গাড়ি ব্যবহার থেকে শুরু করে বড় ধরনের অর্থ ব্যয়ের খবর পাওয়া গেছে, যাতে মূলত হান্নান মাসুদের জনপ্রিয়তা যতটা না উঠেছে তার চেয়ে বেশি নেমেছে, কারণ হান্নান মাসুদের কাছে ওই পরিমাণ টাকা নেই এবং এনসিপি অতটা স্বাস্থ্যবান অর্থনীতির কোনো দল নয় যে তারা এত বেশি অর্থ খরচ করে হান্নান মাসুদের জন্য কোনো আয়োজন করতে পারবে। ঠিক একই কাজটা করেছিলেন মূলত সারজিস আলম তার এরিয়াতে অন্তত শত গাড়ির একটা মহড়া দিয়েছিলেন, যেখানে তার ওই পরিমাণ ক্যাপাসিটি নেই কিংবা তার ওই পরিমাণ আর্নিং সোর্স নেই যেটা দিয়ে তিনি এমন কিছু করতে পারেন। একইভাবে গণ অভ্যুত্থানের পর হাসনাত আবদুল্লাহ যখন জনপ্রিয়তার শীর্ষে, তখন তার নামে অভিযোগ আসে তার ব্যবহার করা প্রাডো গাড়ি তিনি কোথায় পেয়েছেন এবং কিভাবে পেয়েছেন। উত্তরে তিনি যে জবাব দিয়েছেন তাতে এটা ক্লিয়ারলি মিন করে তিনি কোনো বড় শিল্পপতি কিংবা বড় রাজনৈতিক নেতার কোনো আশীর্বাদ পুষ্ট হয়েছেন এবং তার দেওয়া গাড়িটা তিনি ব্যবহার করে যাচ্ছেন, যা আলটিমেটলি বুঝিয়ে দিচ্ছে সাধারণ মানুষকে এই নেতারা কোনোভাবেই নিজেদের জায়গায় অন্তত সৎ থাকতে পারেননি এবং যে কঠোর রাস্তা পেরিয়ে তারা নেতা হয়েছেন সেই কঠোর রাস্তাকে ভুলতে বসেছেন। এবং এগুলো মূলত হচ্ছে একটা রাজনৈতিক নেতার জনপ্রিয়তাকে দ্রুত নিচে নামিয়ে আনার একটা অন্যতম মাধ্যম এবং সেটা কার্যকরভাবে অলরেডি করা হয়ে গেছে। এনসিপির জনপ্রিয়তা হ্রাস হওয়ার পেছনে অন্যতম বড় একটা ভূমিকা পালন করে যাচ্ছে মূলত ইন্টার কনফ্লিক্ট বা অন্তর্কন্দল। অন্তর্কন্দল এত ভয়ঙ্কর একটা পয়জন যেটা মূলত একটা দলকে রীতিমতো ধ্বংস করে দিতে পারে এবং এনসিপিতে এটা গঠনের পরপর খুব ভালোভাবে হয়ে গেছে। জুলাইয়ের গণঅভ্যুত্থানে ফ্রন্টলাইন যতগুলো লিডার রয়েছেন তারা কেউ কারো থেকে ছোট নয়, কেউ কারো থেকে কম ভূমিকা পালন করেননি। কিন্তু এনসিপির যখন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে তখনই মূলত হিস্সা বুঝে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় কনফ্লিক্ট দেখা দিয়েছে, যার প্রথম সারির কনফ্লিক্টটা মূলত উমামা ফাতেমার রেজিগনেশনের মাধ্যমে শুরু হয়েছে, যেখানে উমামা ফাতেমার রেজিগনেশনের সময় বেশ কিছু এলিগেশন দিয়েছেন এবং সেই এলিগেশনকে অনেক ক্ষেত্রে অস্বীকারই করেছে এনসিপি এবং এখানে ক্লিয়ার কোনো আনসার না থাকার কারণে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে সাধারণ মানুষের মাঝেও। এতে করে অনেকটা জনপ্রিয়তা হ্রাস পেয়েছে এবং একইভাবে আরও জনপ্রিয়তা হ্রাস পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে গিয়েছে মূলত শিবির সভাপতি কাইয়ুমের সাথে নাহিদের সরাসরি দ্বন্দ্ব, যেখানে নাহিদ ক্লিয়ারলি বলেছেন গণ অভ্যুত্থানের ফ্রন্টলাইন যোদ্ধাদের মধ্যে থাকলেও কোনোভাবেই সমন্বয়ক তালিকায় ছিলেন না কায়ুম। কায়ুমের ক্রেডিটকে লিটারালি অস্বীকার করার একটা রাস্তা তৈরি করার চেষ্টা করে গিয়েছেন Nahid Islam নিজেই, এবং এটা মূলত তাদের ইন্টার কনফ্লিক্ট আরও বেশি অংশে বাড়িয়ে তুলেছে। ফলাফল এনসিপিকে কিছুটা ক্ষোভের চোখেই দেখতে শুরু করেছে অনেক ক্ষেত্রে সাধারণ মানুষ। খুব স্বাভাবিকভাবে যারা ফ্রন্টলাইনে যুদ্ধ করেছেন, মাঠে ছিলেন এবং জুলাইয়ে গুলির সামনে পর্যন্ত দাঁড়াতে ভয় পাননি, তারা মূলত সবচেয়ে বেশি ক্রেডিট দাবি করবেন। কিন্তু জুলাইয়ে সাধারণ দু চারটা ফেসবুকের স্ট্যাটাস দিয়েও যে কেউ পদ পেয়ে যেতে পারে, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছেন তাসনিম জারা। তাসনিম জারাকে যখন পদ দেওয়া হয়েছে, জুলাইয়ের ফ্রন্টলাইনে যুদ্ধ করা অনেক লিডার তখন অলরেডি আড়ালে চলে গেছেন এবং যাদের কোনো পদ পদবি কিছুই নেই। তখন এনসিপির মধ্যেই একটা ইন্টার কনফ্লিক্ট স্বাভাবিকভাবে জন্ম নিয়েছে এবং সেই কনফ্লিক্ট মূলত ভয়ঙ্কর আকার ধারণ করেছে যখন জুলাই অভ্যুত্থানের ফ্রন্টলাইন যোদ্ধাদের অনেকে সেই দল ত্যাগ করতে শুরু করেছেন এবং আরও ক্লিয়ারভাবে প্রমাণ হয়ে যায় পুরো দলের উপর একক কোনো নিয়ন্ত্রণ নেই Nahid Islam এর। আর Nahid Islam এর হাতে নিয়ন্ত্রণ না থাকার ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে যায় যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশ করার দিন এনসিপির ৫ নেতা কক্সবাজারে ভ্রমণে চলে যান এবং সেটা নিয়ে বিশাল একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায় দলের ভেতরেই এবং সারা দেশ জুড়ে বিভিন্ন ধরনের রসাত্মক কথাবার্তা চালু হয়ে যায় এবং এনসিপির পক্ষ থেকে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, যা রীতিমতো এনসিপির নিজের সাথে গাদ্দারি করার মতো হয়ে গেছে। এইখানেই এনসিপি ইন্টার কনফ্লিক্ট এত বেশি বেড়ে গেছে যে সেটা জনপ্রিয়তায় আরও বেশি ভাটা তৈরি করেছে। এনসিপির জনপ্রিয়তা কমতে যাওয়ার পেছনে অন্যতম তৃতীয় বড় ভূমিকা পালন করে যাচ্ছে মূলত ক্রেডিট রাইভালারি। জুলাইয়ের ফ্রন্টলাইন যুদ্ধ যখন শুরু হয়ে গেছে তখন দলমত নির্বিশেষে ছাত্র জনতার পক্ষে এসে দাঁড়িয়েছে সারা দেশের সাধারণ মানুষ। ঠিক একইভাবে যতগুলো রাজনৈতিক দল রয়েছে তারাও ঠিক একইভাবে ছাত্রদের সমর্থন দিয়ে সামনে দাঁড়িয়েছে এবং যুদ্ধ করেছে পুরো মাঠ জুড়ে। কিন্তু জুলাই যখন সফল হয়ে গেছে তখন এনসিপির মতো লিডাররা এটার একক ক্রেডিট অনেক ক্ষেত্রেই নেওয়ার চেষ্টা করেছেন। ফলাফল বড় বড় যতগুলো রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে বিএনপি, জামাত কিংবা অন্যান্য যত ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের সাথে একটা রাইভালারি তৈরি হয়ে গেছে সরাসরি মাঠেই, যেখানে এনসিপির অনেক নেতা সরাসরি বিএনপি কিংবা জামাতের লিডারদেরকে টার্গেট করে কথাবার্তা বলতে শুরু করেন এবং এটা প্রমাণ করে যে তারা নিজেদের উপর সব ক্রেডিট নিতে চাচ্ছিলেন। যার ফলে ধীরে ধীরে সংবাদ মাধ্যমগুলো প্রকাশ করতে থাকে যে জুলাইয়ের অন্তরালে কী ধরনের কোঅপারেশন হয়েছিল, তারেক রহমানের সাথে কী ধরনের কোঅপারেশন হয়েছিল, জামাতের সাথে কী ধরনের কোঅপারেশন হয়েছিল, অন্যান্য অনেকগুলো রাজনৈতিক দল, সাংবাদিক ব্যক্তিবৃন্দের সাথে, যা এনসিপিকে কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে এবং এনসিপি ধীরে ধীরে তার জনপ্রিয়তার মাঠে আরও তলানিতে চলে গেছে এবং এটাই মূলত এনসিপিকে আরও বেশি বিপদে ফেলতে শুরু করে। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি অংশে ব্যবহৃত হয়েছিল ক্রেডিট ব্যবহার করে মন্ত্রণালয় নিয়ন্ত্রণ কিংবা সরকারি অফিসগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার করার ক্ষেত্রে নিজেরা যে ক্রেডিট ব্যবহার করতে শুরু করে সেটা প্রতিপক্ষ কিংবা অন্যান্য যতগুলো রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে একটা সিরিয়াস আকারের দ্বন্দ্ব তৈরি করে দেয় এবং এই রাইভালারি মূলত রাজনীতির মাঠে এনসিপির জনপ্রিয়তাকে আরও কিছুটা ভাটা দিতে শুরু করে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর রাজনীতির মাঠ থেকে যখন আওয়ামী লীগ পুরোপুরিভাবে উধাও হয়ে গেছে, তখন রাজনীতির মাঠে আত্মপ্রকাশ করে এনসিপি। এটা রীতিমতো সবাইকে একটা স্বপ্ন দেখাতে শুরু করেছিল যে রাজনীতির মাঠে অ্যাটলিস্ট নতুন একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি হচ্ছে এবং সেই সময়ে সবচেয়ে জনপ্রিয়তার তুঙ্গে চলে যায় বিএনপির অবস্থান। সবাই জানে যে নির্বাচন হলে বিএনপির সাথে পাল্লা দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে এবং এই পরিস্থিতিতে এসে জামাতের সাথে একটা লিটারালি অ্যালাইনমেন্ট তৈরি করে ফেলে এনসিপি। এনসিপির সব দাবির সাথে যেমন জামাতের দাবি মিল খুঁজে পায় এবং এনসিপির সব দাবিকে যেমন জামাত সমর্থন দিতে শুরু করে, ঠিক একইভাবে বিএনপি সব দাবিগুলোর বিরুদ্ধে দাঁড়াতে শুরু করে এই দুই দল একসাথেই। বিএনপির বিরুদ্ধে তখন দুই দলের একটা শ্যাডো রাইভালারি এবং শ্যাডো অ্যালাইনমেন্ট তৈরি হয়ে যায় এবং এটা জামাত যেখানে 1971 ইস্যুতে নিজেদের অবস্থান ক্লিয়ার করে দেশ এবং জাতির কাছে ক্ষমা চায়নি কিংবা তাদের অপরাধের বিরুদ্ধে অনুতাপ প্রকাশ করে কোনো ধরনের অফিসিয়াল ক্ষমা প্রকাশ করেনি, তখন তাদের পক্ষে অ্যালাইনমেন্ট হয়ে যাওয়াটা দেশের অনেক ক্ষেত্রে নাগরিক সমাজে বড় ধরনের ইম্প্যাক্ট তৈরি করেছে এবং তারা এনসিপিকে কিছুটা অংশ হলেও জামাতের শ্যাডো পার্টি হিসেবে বিলিভ করতে শুরু করে এবং এটা তাদের জনপ্রিয়তার ক্ষেত্রে কিছুটা ভাটা পড়েছে এবং এই ভাটাটা অন্যান্য সবগুলোর সাথে যখন এটা যোগ হয় তখন এটা সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে। এনসিপির জনপ্রিয়তা হ্রাসের পঞ্চম এবং অন্যতম বৃহত্তম কারণ হচ্ছে মূলত অ্যান্টি মিলিটারি স্ট্যান্ডে দাঁড়ানো, সরাসরি মিলিটারির বিরুদ্ধে কথা বলা এবং মিলিটারির এগেনস্টে দাঁড়ানো এবং মিলিটারিকে টার্গেট করে করে কথা বলা। দেশের বিশাল একটা সংখ্যার মানুষ এখনও ক্লিয়ারলি বিশ্বাস করে যে জুলাই অভ্যুত্থানের সময় মিলিটারি বেশ কিছু ভুল পদক্ষেপ নিয়েছে এবং এতে মিলিটারির সমালোচনা প্রায় সবাই করেছে। কিন্তু সেই মিলিটারি যখন 5ই আগস্টের ছাত্রদের পক্ষে এসে দাঁড়িয়েছে তখনই মূলত অভ্যুত্থান সফল হতে সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করেছে। প্রশ্ন তখন এটা জেগেছে যে মিলিটারি যখন যত দ্রুত তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে ছাত্রদের পক্ষে দাঁড়াতে পেরেছে, ছাত্ররা কেন মিলিটারিকে সমর্থন দিতে পারেনি এবং অভ্যুত্থান সফল হওয়ার পরও মিলিটারির তির্যক ভাষায় সমালোচনা এবং মিলিটারির বিরুদ্ধে সরাসরি কথা বলা এবং তাদেরকে গায়েল করার চেষ্টা করে গিয়েছে। তাতে মূলত দল হিসেবে এনসিপির ম্যাচিউরিটি প্রশ্নবিদ্ধ হয়েছে এবং এনসিপির এই স্ট্যান্ড মূলত দেশের বৃহত্তর একটা মানুষের বিপক্ষে চলে গেছে এবং তারা মূলত এনসিপিকে সমর্থন দেওয়া থেকে সরে এসেছে এবং ওপেন ফিল্ডে এনসিপির সমালোচনাও হয়েছে অনেক ক্ষেত্রেই, যা ক্লিয়ারলি মিন করে এনসিপি এখনও বুঝতে পারেনি তারা আসলে কোথায় শক্ত অবস্থানে দাঁড়াতে হবে, কোথায় স্ট্রেট কথা বলতে হবে এবং কোথায় তাদের নমনীয় হয়ে কিছুটা ভদ্রতার সুরে কথা বলতে হবে। মিলিটারিকে ছোট করে যেভাবে কথা এনসিপির নেতারা বলেছে সেটা রাজনীতির ইতিহাসে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এভাবে কখনো বলেনি।
এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু গিলু থাকতে হয়। না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে।
আর নিয়ে আইসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে।
এনসিপির জনপ্রিয়তা হ্রাসের অন্যতম প্রধান এবং বড় একটা কারণ হচ্ছে মূলত sacrifice over value and power, যার মানে হচ্ছে জুলাই অভ্যুত্থানের সময় যেসব মূল বিষয়গুলোর উপর ভিত্তি করে অভ্যুত্থান হয়েছিল সেই বিষয়গুলোকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এনসিপির যে দাবি ছিল সেই দাবিগুলোকে প্রতিষ্ঠা করতে না পারা এবং সরকারের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তগুলোকে মেনে নেওয়া, এবং সাধারণ মানুষ এনসিপির কাছ থেকে এটা কখনো আশাই করেনি। যার মধ্যে অন্যতম একটা ছিল ফারুকী এবং বশিরের মতো আওয়ামী অ্যালাইনমেন্টের উপদেষ্টাদের নিয়োগ দেওয়া, এবং এটার বিরুদ্ধে এনসিপির কোনো অবস্থান দাঁড়ায়নি তখনও। ঠিক একইভাবে চুপ্পুর মতো রাষ্ট্রপতিকে ক্ষমতায় রাখা এবং সংবিধানকে ধরে রাখা এবং সংবিধানকে সংস্কার করার ক্ষেত্রে এনসিপির কোনো ডিরেক্ট স্ট্যান্ড না থাকার কারণে জুলাই অভ্যুত্থানের যে মূল এজেন্ডা ছিল সেটা থেকে সরে আসার মতো অবস্থান হয়েছে। অথবা এটাকে এভাবেও বর্ণনা করতে পারেন, ইন্টারিম সরকার যে সিদ্ধান্ত নিয়েছে বা যে সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে সেটাকে তারা মেনে নিয়েছে এবং শক্ত কোনো অবস্থান না থাকা এবং সরকারের কাছ থেকে নিজেদের দাবি দাওয়াগুলো আদায় করতে না পারার কারণে এনসিপির ব্যর্থতা প্রমাণিত হয়েছে, যার ফলে এনসিপির জনপ্রিয়তা কিছুটা ভাটা পড়তে শুরু করেছে। ব্যাপারটা শুধুমাত্র চুপ্পু, ফারুকী কিংবা বশিরের মধ্যেই থেমে নেই, ব্যাপারটা গড়িয়ে গেছে অনেক দূর পর্যন্ত। জুলাই অভ্যুত্থানের সময় যারা রক্ত দিয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা আহত হয়ে এখনো হাসপাতালে কাতরাচ্ছেন কিংবা যারা কোনোভাবেই জুলাই অভ্যুত্থানকে অস্বীকার করেনি বরং রাস্তায় সারাক্ষণ ছিলেন, তাদের অধিকার কমপ্লিটলি আদায় হচ্ছে না। আজকের দিনে যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন তাদের অনেকের চিকিৎসা এখনও পূর্ণ বিবেচিত হয়নি। ঠিক একইভাবে যারা জুলাই অভ্যুত্থানে স্যাক্রিফাইস করেছিলেন নিজেদের লাইফ, সেই ফ্যামিলিগুলো পর্যন্ত নিজেদের অধিকার বুঝে পায়নি। ফলাফল এনসিপির উপর খোদ জুলাইয়ে যারা আন্দোলন করেছিলেন তারাই অনেকটা নাখোশ হয়ে বসে আছেন। জুলাই অভ্যুত্থানের অন্যতম বড় একটা এজেন্ডা ছিল মূলত ইন্ডিয়ান হেজমনি এখানে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া এবং ইন্ডিয়াকে বাংলাদেশ থেকে তাড়িয়ে বাংলাদেশের পুনঃশাসন প্রতিষ্ঠা করা, কিন্তু হয়েছে তার পুরোটাই উল্টো। আজকের দিনেও বাংলাদেশ মিলিটারি ট্রেনিংয়ে রয়েছে ইন্ডিয়ান মিলিটারি পার্সোনাল, ঠিক একইভাবে বাংলাদেশ সিকিউরিটি পার্সোনালদের ট্রেনিংয়ে রয়েছে ইন্ডিয়া। জুলাই অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেছে, আজকের দিনেও ইন্ডিয়ান স্যাটেলাইট একটা টিভি চ্যানেল পর্যন্ত এখান থেকে সরানো হয়নি। সবগুলো টিভি চ্যানেল ঠিকঠাকভাবে আগের মতো ব্যবসা করে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তাদের অবস্থান বাংলাদেশে আগের থেকেও বেটার। জুলাই অভ্যুত্থানের মূল এজেন্ডায় মূলত এগুলো ছিল যে ইন্ডিয়ান হেজমনি এবং ইন্ডিয়ান কালচারাল ডমিনেশন যেভাবে বাংলাদেশকে গ্রাস করে ফেলেছে সেটা থেকে বাংলাদেশকে রক্ষা করা, কিন্তু সেটার কোনোটাই এখনও করা হয়নি। এবং সরাসরি মাঠে যদি বলি, এনসিপি এগুলোর বিরুদ্ধে আজকের দিনে আর কোনো সরাসরি স্ট্যান্ডেও নেই। এবং জুলাইয়ে যেই উদ্দেশ্য নিয়ে মানুষ এনসিপিকে সমর্থন দিয়েছে বা সাধারণ মানুষ ছাত্রদেরকে সমর্থন দিয়েছে, তারাই আজকে দিনে সেই সমর্থনের জায়গায় সবচেয়ে বেশি পিছিয়ে গেছে। এবং ফলাফল ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ মানুষ আরও একবার বুঝতে শুরু করেছে বাংলাদেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে ঠিকই, কিন্তু কোনো রাজনৈতিক পরিবর্তন আসলে হয়নি। অথচ যে জায়গায় বাংলাদেশ একটা টিভি চ্যানেল পর্যন্ত ইন্ডিয়ান ব্যান করেনি, সেখানে ইন্ডিয়া সরাসরি বাংলাদেশের টিভি চ্যানেল তো ব্যানই করেছে, সাথে এক ডজনের উপরেও ইউটিউব চ্যানেল পর্যন্ত ব্যান করে দিয়েছে। ইনফ্যাক্ট আমার ইউটিউব চ্যানেলটা পর্যন্ত ইন্ডিয়াতে ব্যান করা হয়েছে। তারা ভেবে যাচ্ছে এটা তাদের ন্যারেটিভের জন্য ভয়ঙ্কর বিপদ। ঠিক একইভাবে আমাদের ন্যারেটিভের জন্য বড় ধরনের বিপদ তৈরি করছে ইন্ডিয়ান মিডিয়াগুলো, সেটা কিন্তু বাংলাদেশ সরকার ব্যান করেনি। ইনফ্যাক্ট আমি যদি বলি, Nahid Islam সরকারের থাকাকালীন পর্যন্ত এই ন্যারেটিভ বন্ধ করার জন্য বা ইন্ডিয়ান মিডিয়া অ্যাগ্রেশন বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেননি যখন তিনি সেই মন্ত্রণালয়েরই ছিলেন। যা আরও একবার মিন করে যে এনসিপি যদিও রাজনৈতিক দল হয়েছে কিংবা ছাত্ররা যদি রাজনৈতিক দল তৈরি করেছে, মানুষের যে অধিকার রয়েছে, মানুষের যে চাহিদা রয়েছে, সেটার পক্ষে কাজ করার জন্য তারা আসলে সত্যিকার অর্থে কোনো কাজই করেননি। এবং এনসিপির প্যারেকে সর্বশেষ প্যারেকটা মূলত বসিয়েছেন ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট। যখন জুলাই অভ্যুত্থানের পর ছাত্ররা একের পর এক মানতে শুরু করেছে আগ্রাসন এবং তাদের উপরে চাপিয়ে দেওয়া যত শত সব সিদ্ধান্ত, তখন ইন্টারিম গভর্নমেন্ট ক্লিয়ারলি বুঝেছে এদেরকে শাসন করা কিংবা দমন ধরানো সম্ভব। ফলাফল এনসিপির যত দাবি ছিল সেগুলোকে ধীরে ধীরে অগ্রাহ্য করতে শুরু করেছে ইন্টারিম গভর্নমেন্ট। যখন দাবিগুলোকে অগ্রাহ্য করেছে তখন মাঠ পর্যায় থেকে শুরু করে আজকে দিনের প্রশাসন পর্যন্ত প্রায় সব জায়গায় এনসিপির গ্রহণযোগ্যতা আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং ছাত্রদের গ্রহণযোগ্যতা যেখানে কমেছে সেখানে এনসিপি আসলে কমে গেছে। এবং এনসিপি যখন দমন ধরিয়ে গেছে তখন মূলত ছাত্রদের তৈরি করা এনসিপি সরাসরি রাজনীতির মাঠে অনেকটা অকার্যকর হয়ে গেছে। আর এই অকার্যকর করার জন্য ডক্টর ইউনূস সরকারের যে মন্থর গতি অথবা শুনছি শুনছি করে নীরব থাকা এবং ছাত্রদের দাবিগুলোকে কার্যকর না করা, সেটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। এবং আমি যদি ক্লিয়ারলি বলি, এনসিপির আজকের যে দুর্দশা সেটার জন্য ইন্টারিম গভর্নমেন্ট প্রধান ডক্টর ইউনূস অনেক বড় অংশে দায়ী এবং তিনি ছাত্রদেরকে ইনডিরেক্টলি সমাজে অগ্রহণযোগ্য করে তুলেছেন। এবং অনেকটা দেরিতে হলেও ইন্টারিম গভর্নমেন্টের এই কর্মকাণ্ড ক্লিয়ারলি বুঝতে পেরেছে হাসনাতের মতো লিডাররাও, এবং এখন সব কিছু তারা হারিয়েছে। এখন ইন্টারিম গভর্নমেন্টকে ক্ষমতা থেকে নামানো কিংবা তাদের উপর নিয়ন্ত্রণ করার মতো কোনো কিছু এনসিপির হাতে নেই, অথবা মানুষের কাছ থেকে যে অধিকার তাদের ছিল বা মানুষের কাছে যে জনপ্রিয়তা তাদের ছিল সেটাও অনেকটা বিকল হতে শুরু করেছে। এই অবস্থায় এনসিপির জন্য বা ছাত্র লিডারদের জন্য একটাই পথ খোলা রয়েছে, সেটা হচ্ছে নেগোসিয়েশন। সেটা সরকারের সাথে হোক নেগোসিয়েশন অথবা রাজনৈতিক দল বিএনপি জামাতের সাথে হোক নেগোসিয়েশন। নেগোসিয়েশন আসলে এখন তারা করেই যাচ্ছে। পত্রিকায় সরাসরি কলামে লেখা হচ্ছে যে এনসিপি বিএনপি এবং জামাতের সাথে সিট ভাগাভাগি নিয়ে নেগোসিয়েশন চালাচ্ছে, কখনো 15টা, কখনো 30টা, কখনো 20টা, ঠিক এভাবে সিট ভাগাভাগি নিয়ে যেমন নেগোসিয়েশন চালাচ্ছে, ঠিক একইভাবে তারা ক্লিয়ার মাঠে দাবি করে যাচ্ছে পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচন করবে না। যে পিআর পদ্ধতি আলটিমেটলি একটা জিনিসই মিন করে, সেটা হচ্ছে সংসদে কতটা আসন আপনি পাবেন, এবং এনসিপি সরাসরি মাঠে সেটার কাজই করে যাচ্ছে। সো যখন ক্ষমতার লোভটা বড় হয়ে গেছে জনতার লোভ থেকে, যখন জনতার অধিকার থেকে ক্ষমতার অধিকারটা বড় হয়ে গেছে, তখন সত্যিকার অর্থে সেই রাজনৈতিক দলের ভয়ঙ্কর একটা ভবিষ্যৎ অপেক্ষা করে যাচ্ছে, যেটা ভালো নয়, ভয়ঙ্করভাবেই ভালো নয়। আমরা অতীতে এমন অনেক রাজনৈতিক দল দেখেছি, একটা সময় এরশাদের রাজনৈতিক দল ক্ষমতার সদর্পে ছিল, আজকের দিনে তাদেরকে গ্রহণযোগ্যতার তলানিতে নিয়ে গেছে।
শেখ মুজিব যখন রাজনীতি করে তখন সর্বোচ্চ গ্রহণযোগ্যতায় ছিল মূলত জাসদ, সেই জাসদ হারিয়ে গেছে অলমোস্ট। ঠিক একইভাবে এই ধরনের রাজনীতির তালিকায় থেকে কোনোদিন আমরা এনসিপিকে যদি হারাতে দেখি তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এনসিপির লিডাররা সেই ভবিষ্যতের পথ বুননের জন্য যে রাস্তা তৈরি করা জরুরি সেটা আসলে করতে ভুলেই গেছে। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানান এবং আপনার মতামত কি এনসিপির আজকের দিনের স্ট্যান্ড নিয়ে অথবা এনসিপি কি সত্যিকার অর্থে রাজনীতির মাঠে সঠিক পথে আছে কিনা, এমন যতগুলো কথা আছে আপনি কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও লিখে আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।